আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি তিন পেয়ার কবুতর সেল পোস্টের জন্য আপলোড করব আপনাদের মাঝে। এর ভিতরে হচ্ছে দুই পেয়ার কালদম আর এক পেয়ার হচ্ছে white golden new adult pair. তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে যে কালদম পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটা বুড়ো মধ্যে জেনারেশনের ফ্রেশ কালদম কবুতর। মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং রেজাল্ট আছে। আর প্রত্যেকটা কবুতরের সাথে ইনশাল্লাহ ফ্লাইং গ্যারান্টি পাবেন। নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন, কোনো প্রকার ঝামেলা হলে চেঞ্জ করে দেওয়া হবে। এটি হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার কালদম পেয়ার। এটিও মাশাআল্লাহ অনেক সুন্দর রেজাল্ট আছে। আপনারা এদের বেবি, এই কালদমের বেবি আপনি 5 ঘন্টা 6 ঘন্টা অনায়াসে উড়াতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এরপরে হচ্ছে একটা এক্সক্লুসিভ কালেকশন আছে আমার হোয়াইট গোল্ডেন কালেকশন। মাশাআল্লাহ অনেক টপ কোয়ালিটির কবুতর। আর বিশেষ করে অনুরোধ করব, আমার পেজটি নতুন, যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার কবুতরগুলো পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্লাস আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা পুরো স্ক্রিনে দিয়ে দিব, আপনার স্ক্রিনে এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটি হচ্ছে একদম শেষে আমার হোয়াইট গোল্ডেন পেয়ারটা রয়েছে। এটি একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। মাশাআল্লাহ অনেক ভালো দম করা কবুতর। আমি নিজে উড়িয়েছি চার পাকে প্রায় 6 ঘন্টা প্লাস উড়িয়েছি, 6 ঘন্টা 12, 6 ঘন্টা 5.5 ঘন্টা, এটাই ওদের এভারেজ স্কোর। মাশাআল্লাহ অনেক ভালো টপ ক্লাস কবুতর এই দুইটাও, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।